দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
দিন আরামবাগ গার্লস হাই স্কুলে আপনাকে দেখা যাচ্ছে একটা ভোটার লিস্ট নিয়ে, কি বিষয় যদি একটু বলেন।
আজকে আমাদের যে ভোটার তালিকার সংশোধন, সেটা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের এই ওয়ার্ডের তিনজন বিএলও, যারা বুথ লেভেল অফিসার আছেন, তারা এই তিনজনেই আছেন। আমাদের এখানে সুনন্দা আছেন, ঝর্ণা আছেন আর কৌস্তভ মুখার্জি আছেন। আমার সভাপতি আছেন রূপক মুখার্জি। আমাদের এখানে আমরা এখানে সবাই মিলে, এবং তাছাড়া আমার আজকে উপরি পাওনা হিসেবে আমি কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডে তুষার কাকাও আছেন। তো আমরা আজকে এই ভোটার কার্ডের যে সংশোধন বা কোনো নতুন এন্ট্রি, 18 বছর হলেই যেগুলো নতুন তাদেরকে আবার ভোটার লিস্টে আনা, সেই কাজের আজকে জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি।
এখানে কি মানে যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে,
18 বছর যাদের হয়েছে, তাদের ভোট দেওয়ার যে মানে অধিকার, সেটা তো অনেক আছে যারা আগের বছরে হয়তো তারা 17-তে ছিল, তো সেইগুলো তো হবেই। প্লাস আমাদের যেগুলো যেরকম সমস্ত কারেকশন, যদি কারো কিছু ভুল থাকে, সেইগুলো আমরা আজকে কারেকশনের জন্য এখানে এসেছি।
এটা কতদিন চলবে?
এটা এখন নভেম্বর মাস পুরোটাই চলবে এবং যতদিন না হয় আমরা আবার এখানেতে যারা আসছেন আসছেন, না হলে আমরা ডোর টু ডোর যেয়ে এটা করব।
মানে একদম ওয়ার্ডে ওয়ার্ডে গিয়েও হবে?
ওয়ার্ডে বলতে এটা তো আমার 4 নম্বর ওয়ার্ডের, এবার প্রত্যেকটা ওয়ার্ডেরই কিন্তু এটা শুরু হয়েছে। তো আমার ওয়ার্ডেতে আমি এটা বলছি যে আমরা এখানে আজকে এসেছি এবং এখানে আমরা যতটুকুন পারলাম, যারা এলেন করলেন, না হলে আমরা এটা কিন্তু ডোর টু ডোর যে একদম মানে
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ছবি এসে এখানে ভর্তি হয়েছিল গার্লসে।
আপনি একবার এরা পয়সাও পায়নি।
আমি জানলাম
2 বছর।
পয়সাও পায়নি।
তো এইগুলো কিছু বলা হয়নি।
এসডিওর আন্ডারে দেয় না পয়সা, কি করে পয়সাও পায়নি।
না, এসডিও সাহেব একবার ফোন করেছিল, ও বলেছে যে আমি করবো না। কেন করবো না জিজ্ঞেস করতে বলছে, স্যার করবো, দেন তো 5,000 টাকা করে, সেও যদি 2 বছর যদি না পায়।
এখানে যারা মারা গেছে কেউ কেউ, তাদেরগুলো বাদ দিতে হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।